মাত্র ৩টি কাজ করে আপনার পেজ কিংবা প্রোফাইলকে 15 দিনের মধ্যে গ্রো করতে পারবেন। এই তিনটি কাজ ভাই আপনাকে কেউ বলবে না, কেউ চায় না আসলে কারো পেজ গ্রো হোক। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা এই তিনটি কাজ করেন, আপনার পেজ যদি গ্রো না হয় তাহলে পরে কথা বললেন। তিনটি কাজ কি? প্রথমত, আমরা আমাদের যে পেজের ভিডিও আছে, আমাদের পূর্বে যতগুলো ভিডিও ছাড়ছে, পপুলার কন্টেন্ট যেটা সবচেয়ে বেশি ভিউজ আসছে, ওই ভিডিওটা কোন ক্যাটাগরি ছিল, কোন বিষয় নিয়ে আপনি ভিডিওটা বানাইছেন, ওই ক্যাটাগরির ভিডিও আপনি প্রতিনিয়ত বানাতে থাকেন। প্রতিনিয়ত প্রতিদিন আপনি ওই ক্যাটাগরির ভিডিও বানাতে থাকবেন। চেষ্টা করবেন যে ভিডিওটি হিউজ ভিউজ আসছে আপনার পেজে, আপনি 2 মাস কাজ করছেন, 2 মাসে 100 ভিডিও দিচ্ছেন, 100 ভিডিওর মধ্যে যেটা সবচেয়ে বেশি ভিউজ আসছে ওই ক্যাটাগরির ভিডিও আপনি বানাতে থাকেন। 2 নাম্বার যেটা হলো, সেটা ভাই আপনাকে কেউ বলবে না, আপনি ভিডিও পোস্ট করেন, পোস্ট করার পরে বের হয়ে যান, এই জিনিসটা কখনোই করবেন না। ভিডিও পোস্ট করার পর অন্তত 15 থেকে 20 মিনিট আপনি আপনার পেজ কিংবা প্রোফাইলে অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থেকে আপনার ভিডিও কিংবা অ্যাক্টিভ থাকা বলতে আপনি পেজ বা প্রোফাইলে থাকবেন, স্ক্রল করতে থাকবেন, আপনার ভিডিওর নিচে যে কমেন্টসটা আসবে ওই কমেন্টসটা অন্তত প্রথম 15 মিনিট যতগুলো কমেন্টস আসবে সবগুলো কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এটা মাস্ট গুরুত্বপূর্ণ, এটা ভুল করা যাবে না। প্রথম 15 থেকে 20 মিনিট যতগুলো কমেন্টস আসবে সবগুলো কমেন্টসের রিপ্লাই দিবেন আপনি অ্যাক্টিভ থেকে। 3 নাম্বার যেটা, ভিডিও কোয়ালিটি। আপনি যে ভিডিওটা যে ক্যামেরা দিয়ে বানাচ্ছেন, ক্যামেরা যতই খারাপ হোক আপনার ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো রাখবেন, তাহলে দেখবেন 15 দিন, মাত্র 15 দিনে আপনার পেজটা বা প্রোফাইলটা গ্রো হয়ে যাবে।
এর পাশাপাশি আপনার যত পোস্টের নিচে যতগুলো কমেন্টস থাকবে প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিবেন, অবশ্যই রিপ্লাই দিবেন। আমরা কমেন্টসের রিপ্লাই দিই না, এর জন্য আমাদের কত বড় লস। ফেসবুক কিন্তু বলে দিয়েছে 70% কমেন্টসের আপনাকে রিপ্লাই দিতে হবে। এই রিপ্লাই দিলে কি হয়, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এই রিপ্লাইটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রিপ্লাই দেওয়ার ফলে আপনার পেজটা গ্রো হতে থাকবে। আমরা রিপ্লাই দেই না, এটা আমাদের জন্য খুবই বড় একটা ব্যর্থতা। আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। কমেন্টসের রিপ্লাই দেওয়া ভালো, এতে করে আপনার অডিয়েন্সের সাথে কানেক্টেড থাকতে পারবেন। আপনার অডিয়েন্স, আপনার ফ্যান ফলোয়াররা আপনাকে, আপনি যেহেতু ওনার কমেন্টসের রিপ্লাই দিচ্ছেন, তখন আপনার প্রতি একটু সহানুভূতির সৃষ্টি হবে, আপনার ভিডিও সবসময় দেখতে আসবে। তাই চেষ্টা করবেন প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেওয়া। আর কমেন্টসের রিপ্লাই দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লে ভিউ বাড়বে, ভিউ বাড়লে আপনার ইনকাম বাড়বে। কারণ এঙ্গেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ কন্টেন্টের জন্য। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।